বন্ধুরা, প্রত্যেক মাতা পিতাই চান তাদের সন্তান পড়াশোনায় মনোযোগী হয়ে উঠুক, আর তার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। বহু ছাত্রছাত্রী এমনও রয়েছে যারা নিজেরাও চায় পড়াশোনায় মনোযোগী হতে, কিন্তু অনেক ক্ষেত্রেই তা পেরে ওঠে না। বিশেষ করে অনেক সময় এটা দেখা যায় যে তারা যেই জিনিসটা পড়ছে অনেক ক্ষেত্রেই তা খুব সহজেই ভুলে যায়, বা অনেক বাচ্চারা এমন রয়েছে যাদের পড়াশোনা করতে একেবারেই ভালো লাগে না, আর এর জন্য বাবা মায়েরা অত্যন্ত চিন্তিত হয়ে ওঠেন। কি করবেন তখন তারা বুঝে উঠতে পারেন না। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে পড়াশোনা সংক্রান্ত এমন কিছু কার্যকরী উপায়ের কথা বলবো, সেইগুলি যদি আপনি আপনার সন্তানের ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন বা কোনো শিক্ষার্থী তারা যদি এগুলি নিজেদের জীবনে প্রয়োগ করে, তাহলে নিশ্চিত রূপে বলবো সন্তান যে শুধুমাত্র পড়াশোনায় মনোযোগী হবে তাই নয়, পড়াশোনা করতে তার ভালো লাগবে, স্মৃতিশক্তি বাড়বে এবং পরীক্ষায় নিঃসন্দেহে ভালো নাম্বার পাবে। আশা করি প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ে কথা বলবো তা হলো পড়াশোনার জন্য সঠিক স্থান নির্বাচন। যদি সন্তানের পড়াশোনার জন্য আলাদা ঘর নির্বাচন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তো খুবই ভালো, আর যদি কোনো কারণে তা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে একটি ঘরের মধ্যেই পড়াশোনার জন্য একটি নির্দিষ্ট স্থান নির্বাচন করুন। এই বিষয়টি বৈজ্ঞানিক দিক থেকে সত্য যে প্রতিদিন একই স্থানে পড়লে আমাদের মস্তিষ্ক সক্রিয়ভাবে পড়ার মনোভাব তৈরি করে। তাই যে স্থানে বসে খাওয়া দাওয়া করা হয় কিংবা বিশ্রাম বা আড্ডা দেওয়া হয় সেখানে পড়তে না বসাই ভালো। পড়ার জন্য এমন স্থান নির্বাচন করুন যেখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা আছে, এতে চোখের ওপর চাপ কমে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা ঠিক থাকে। এছাড়া পড়ার স্থান সর্বদা গুছিয়ে রাখা প্রয়োজন, কারণ পড়ার জায়গায় যদি বই খাতা এলোমেলো থাকে তাহলে অনেক সময় মনও অস্থির হয়ে ওঠে কিছু সময়ের পর। তাই পড়তে বসার আগে যা যা লাগবে তা হাতের নাগালের মধ্যে পরিপাটি করে রাখা প্রয়োজন। যদি সন্তানের পড়াশোনা করার জন্য তার পড়ার ঘরে কাঠের টেবিল এবং কাঠের চেয়ার রাখতে পারেন তাহলে এটা খুবই ভালো। তবে খেয়াল রাখবেন এই টেবিলটি যেন আয়তাকার হয়, অন্য কোনো আকৃতির টেবিল পড়াশোনার জন্য ব্যবহার না করাই ভালো হবে, কারণ এতে মনোসংযোগ বিঘ্নিত হয়। অনেকেই পড়ার টেবিলের উপর কাঁচ পেতে রাখেন, এটি করবেন না। টেবিলে বরং একটি সবুজ রঙের পর্দা বা চাদর পাতলে পড়াশোনাতে মনোযোগ বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তি বাড়ে। পড়ার টেবিল যদি না থাকে তাহলে সেক্ষেত্রে যে স্থানে পড়াশোনা করা হবে সেই স্থানে সবুজ রঙের চাদর ব্যবহার করেও আপনি সন্তানের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে সক্ষম হবেন, কারণ বাস্তু, জ্যোতিষশাস্ত্র এবং কালার থেরাপি অনুসারে সবুজ রং আমাদের বুদ্ধি, চেতনা এবং স্মৃতিশক্তিকে বিকশিত করতে সহায়তা করে। তাই পড়ার স্থান যতটা সম্ভব সবুজ রঙের রাখুন, দেখবেন আপনার সন্তানের স্মৃতিশক্তি বাড়বে।
এবং ধীরে ধীরে পড়াশোনায় মনোযোগী হয়ে উঠবে। এই বিষয়ে এক বৈজ্ঞানিক গবেষণায় উঠে এসেছে যে পড়াশোনার পূর্বে কোনো একটি সবুজ বৃক্ষ দেখলে আমাদের মস্তিষ্কে ইতিবাচক বার্তা বৃদ্ধি পায়। তাই দিনের যে কোনো সময় আপনার বাচ্চাকে কিছুটা প্রকৃতির সান্নিধ্যে নিয়ে আসুন, তাকে খোলা আকাশের নিচে ঘাসের মধ্যে ছুটোছুটি করতে দিন, সবুজ বৃক্ষের নিচে বসতে দিন। দেখবেন খুব শীঘ্রই আপনার বাচ্চা পড়াশোনায় মনোযোগী হয়ে উঠবে। দ্বিতীয়ত বন্ধুরা, যে বিষয়ের কথা বলবো তা হলো পড়ার সময় আপনার সন্তানের মুখ সর্বদা পূর্ব দিকে বা উত্তর দিকে হওয়া বাঞ্ছনীয়। শাস্ত্র অনুসারে কোনো শিক্ষার্থী যদি লেখাপড়ার সময় উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসে তাহলে এক্ষেত্রে একাগ্রতা বৃদ্ধি পায়। এর পাশাপাশি যেই দিকে শিক্ষার্থী মুখ করে বসে পড়াশোনা করছে সেই দিকে সম্ভব হলে একটি পঞ্চমুখী হনুমানের ছবি অথবা কোনো ধ্যানমগ্ন মহাপুরুষের ছবি অথবা উদীয়মান সূর্যের ছবি বা দৌড়ানো ঘোড়ার ছবি বা গাছপালা সমৃদ্ধ পাখির কিচিরমিচিরের ছবি যদি রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে এতে একাগ্রতা আরও বৃদ্ধি পাবে। তবে পড়ার ঘরে যতটা সম্ভব ভারী জিনিসপত্র, আবর্জনা এবং হিংস্র জীবজন্তুর ছবি এড়িয়ে চলুন। যদি পড়ার স্থানে একটি গ্লোব, চার্ট বা ম্যাপের ছবি রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে তা খুবই ভালো। তৃতীয়ত বন্ধুরা, বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মতে পড়ার সময় যতটা সম্ভব লোহার স্কেল বর্জন করুন। সম্ভব হলে যে খাতায় আপনার বাচ্চা লিখবে বা পড়বে তার মধ্যে একটি কচি অশ্বত্থ পাতা রাখুন, এতে পড়াশোনায় মনোযোগ নিঃসন্দেহে বৃদ্ধি পাবে। বন্ধুরা, কোনো কিছু লেখার সময় যতটা সম্ভব কালো কালিতে লেখা বর্জন করা প্রয়োজন এবং অনেকেই লেখাপড়ার জন্য ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখেন। বিশেষ করে সকালবেলা বা ভোরবেলা ঘড়িতে যে অ্যালার্ম দেওয়া হয় সেটা অবশ্যই পূর্ণ সংখ্যা, অর্থাৎ ভোর 4টে বা 5টা এরকমভাবে হওয়া বাঞ্ছনীয়। কখনোই সাড়ে বা সোয়া এগুলি করবেন না। শাস্ত্রমতে কোনো অবস্থাতে খালি গায়ে পড়তে বসতে নেই, কোনো পোশাক পরিধান করে তবেই পড়তে বসা প্রয়োজন। আর পড়তে বসার সময় যদি নিজের ইষ্টদেবকে স্মরণ করে পড়তে বসেন বা যে ঠাকুর বা দেবতায় আপনি বিশ্বাসী তাকে প্রণাম করে পড়তে বসেন অথবা গায়ত্রী মন্ত্র জপ করে যদি পড়তে বসা হয় তাহলে নিঃসন্দেহে এতে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং বাচ্চার স্মৃতিশক্তি বাড়বে। চতুর্থত বন্ধুরা, পড়াশোনার সময় বাচ্চাদের সবথেকে বড় শত্রু হয়ে ওঠে আমাদের ফোন। পড়াশোনার সময় এই ফোন যতটা সম্ভব নিজের এবং নিজের সন্তানের কাছ থেকে দূরে রাখুন। দরকার হলে সাইলেন্স বা ভাইব্রেট মোডে রাখুন। সন্তান বা নিজের ক্ষেত্রে ইন্টারনেট বা ফোন ব্যবহারে নির্দিষ্ট কিছু সময় ঠিক করে নিন, এটা একদিনে হবে না। অভ্যাস করুন একটু একটু করে। দেখবেন পড়াশোনার সময় বা পড়ানোর সময় যতটা আপনি এটি কম ব্যবহার করবেন পড়াশোনায় মনোযোগ এবং স্মৃতিশক্তি ততটাই বৃদ্ধি পাবে। পঞ্চমত বন্ধুরা, যে কোনো কাজের সময় বিশেষ করে পড়াশোনার সময় অবশ্যই প্রথমে সহজ বিষয় দিয়ে শুরু করুন। যে বিষয়টি শিক্ষার্থীর পড়তে সবথেকে বেশি ভালো লাগে প্রথমে সেই বিষয় দিয়ে শুরু করুন।
তারপর একটা গতি চলে এলে কঠিন বিষয়েও মনোযোগ দেওয়া সহজ হয়ে যাবে। আর হ্যাঁ, অনেকে এই বিষয়টি ভুলে যান যে একটানা দীর্ঘ সময় কখনোই কিন্তু পড়াশোনা করতে নেই। একটানা পড়লে পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে কষ্ট হয়। কিছুক্ষণ পর পর বিরতি নিলে আমাদের মস্তিষ্কের ধারণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং পড়া অনেকক্ষণ পর্যন্ত মনে থাকে। তাই 25 মিনিট বা 30 মিনিট পর পর 5 বা 10 মিনিটের জন্য ছোট ছোট বিরতি নিন। এভাবে চারবার পুনরাবৃত্তি করুন। তারপর একটি দীর্ঘ বিরতি নিন। এই বিরতিতে কিছুক্ষণ ব্যায়াম, মেডিটেশন বা হালকা ঘুম বা হাঁটাহাঁটি করতে পারেন। এই বিষয়গুলিও আমাদের মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে। আর হ্যাঁ, পড়াশোনার সময় একটি লক্ষ্য স্থির করুন। যদি সেই লক্ষ্যে আপনার বাচ্চা উত্তীর্ণ হয় বা একজন শিক্ষার্থী হিসাবে আপনি যদি সেই লক্ষ্য অর্জন করতে পারেন, তাহলে অবশ্যই নিজেকে বা নিজের সন্তানকে সামান্য কিছু পুরস্কার দিন। এতে দেখবেন পড়াশোনায় একাগ্রতা এবং মনোযোগ আরও বাড়বে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে আপনার বাচ্চা যদি একেবারেই পড়াশোনায় মনোযোগী না হয় বা পড়াশোনা করতে ভালো লাগে না, যা পড়ে তা খুব শীঘ্রই ভুলে যায়, তাহলে সেক্ষেত্রে যে বিষয়টি অবশ্যই করা প্রয়োজন তা হলো শিক্ষার্থীকে দিয়ে মাঝে মধ্যে দরিদ্র ছেলে মেয়েদের কাছে পড়াশোনার জিনিস দান করান। যেমন ধরুন বই, খাতা, পেন, এইগুলি অবশ্যই আপনার সন্তানকে দিয়ে দান করান। এবং বুধবার কোনো কালো কুকুর বা কালো কাক বা কোনো পশু পাখিকে অবশ্যই শিক্ষার্থীকে দিয়ে খাবার খাওয়ান। দেখবেন এতে যথেষ্ট উপকার পাবেন। এর পাশাপাশি শাস্ত্রমতে ভগবান শ্রীবিষ্ণুর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তারপর কলা গাছে জল অর্পণ করার পর সেখানকার মাটি নিয়ে যদি বাচ্চাদের তিলক করে দেওয়া হয়, এতেও বিশেষ লাভ অর্জন করা যায়। জ্যোতিষশাস্ত্র মতে আপনার সন্তান যদি পড়াশোনায় মনোনিবেশ করতে না পারে, তাহলে তার পকেটে ছোট এক টুকরো ফিটকিরি রেখে দিন, এতেও কিন্তু অনেক কাজ হবে। বন্ধুরা, সর্বোপরি সন্তানের পড়াশোনায় মনোযোগী হওয়ার পেছনে বাবা মায়ের ভূমিকাও সবথেকে বেশি। শিশু যদি পড়াশোনায় আগ্রহী না হয়, তাহলে তাকে বকাবকি না করে বরং বোঝানোর চেষ্টা করুন। যদি সে কিছু ভুল করে থাকে তাকে বুঝিয়ে বলুন। আপনার শিশুকে সময় দিন। সন্তানের পড়ালেখার সময় তার সাথে বসতে হবে। এই সময় আপনি আপনার মোবাইল বা ল্যাপটপ থেকে দূরে থাকুন। শিশুকে পড়ানোর সময় অন্যান্য কাজে গুরুত্ব দেবেন না। ছোট সাফল্যের জন্য আপনার সন্তানের প্রশংসা করুন। এছাড়াও তাদের স্কুলে কোনো সমস্যা রয়েছে কিনা সে সম্পর্কেও তাদের সাথে কথা বলুন। মনে রাখবেন, শিশুকে পড়াশোনার সময় যতটা আপনি ফ্রেন্ডলি মিশতে পারবেন, ততই আপনার শিশু পড়াশোনায় মনোযোগী ও আগ্রহী হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।